আল্লাহ যা নাজিল করেছেন এটা যখন তারা শোনে তখন দেখবেন তাদের চোখ গলে গলে কি পড়ে, পানি পড়তে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সহজ করে থাকেন তাহলে আমরা এটাকে কঠিন মনে করার কারণ কি? কারণ কোরআনকে আমরা শুধুমাত্র গ্রহণ করেছি সওয়াব অর্জনের একটা মেশিন, এটার ভিতরে ঢুকলেই কি সওয়াব পাওয়া যায়। কোরআন দিয়ে আমরা তাবিজ করব। এই যুগে এসে অনেকেই এটা নিয়ে কাজ করছেন, যেমন আমাদের শেখ ইউসুফ জাহান ভাই করছেন।
شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي شكرا.
কারণ কোরআনকে আমরা শুধুমাত্র গ্রহণ করেছি আমাদের শুধুমাত্র এটা দিয়ে কত সওয়াব অর্জন করতে পারি, সওয়াব অর্জনের একটা মেশিন, এটার ভিতরে ঢুকলেই কি সওয়াব পাওয়া যায়, এটা একটা মেশিনের মতো আমরা নিয়েছি। এইটা একটা বিষয় ছিল। অথবা কোরআন দিয়ে আমরা তাবিজ করব, অমকের একটা তাবিজ দেব, অমকের একটু লিখে দেব। কোরআন বাংলাদেশে যে সেগুলো প্রিন্টেড কোরআন পাওয়া যেত কিছুদিন আগেও, এখনও আছে কিছু কিছু জায়গায়, যেখানে কোরআনের মধ্যে কি আছে, কোরআনের প্রথম দিক দিয়ে এক তাবিজ লেখা থাকতো না, তাবিজের নকশা পর্যন্ত থাকতো। এটা পড়লে এখনও কিছু কিছু ইয়েতে এরকম আছে। এটাও তো একটা সময় ছিল, কিন্তু এখন একটা ডিফারেন্ট সময়। মানুষ এখন ওইটা চায় না, মানুষ এখন চায় কোরআনের ভাষায় কোরআন বোঝা কীভাবে সহজ। এবং আলহামদুলিল্লাহ এই যুগে এসে অনেকেই এটা নিয়ে কাজ করছেন, যেমন আমাদের শেখ ইউসুফ জাহান ভাই করছেন, অন্যান্যরাও করছেন, যেখানে কোরআনকে মানুষের কাছে মানুষের বোধগম্য পদ্ধতিতে, মেথোডোলজিতে কোরআনকে তাদের কাছে উপস্থাপন করা যায়। সেই জায়গায় আমরাও নিজেরা কিছু কাজ করেছি এবং আমরা দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি কোরআনকে সহজ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সহজ করে থাকেন তাহলে আমরা এটাকে কঠিন মনে করার কারণ কি? আমরা যদি কঠিন মনে করি তাহলে হয় আল্লাহর কথা সত্য না, অথবা আমাদের ধারণা মিথ্যা, দুইটার একটা তো হবে। কিন্তু আল্লাহর কথা কি মিথ্যা হওয়ার, অসত্য হওয়ার কোনো সম্ভাবনা আছে? সুযোগ আছে? না, কোনো সুযোগ নাই। তাহলে আমাদের ধারণাটা ভুল, অথবা আমরা সেভাবে চেষ্টা করিনি, অথবা ওই রকম পদ্ধতি আমরা মানুষ জানি না, বা ওই রকম পদ্ধতি নিয়ে আমরা ভাবিনি। আমরা মনে করছি this is the prerogative, ইংরেজিতে বলা হয় প্রিরগেটিভ, মানে হচ্ছে শুধুমাত্র একদল লোকেরই এটা কি, একদল লোকেরই এটা সম্পদ অথবা উত্তরাধিকার, এটা অন্য কেউ আর এই জায়গায় অন্য কেউ আসতেও পারবে না এবং দখলও করতে পারবে, এরকম একটা মানসিকতা আমাদের মাঝে ছিল। কিন্তু আমরা এখন সেখান থেকে বের হয়ে এসে মনে করছি যে না, কোরআন মানুষ কোরআনের ভাষায় বুঝুক। কারণ কি? কারণ হচ্ছে মানুষ কোরআনের ভাষায় কোরআন বুঝলে তিনি যতটা মজা পাবেন ততটা তিনি অন্যভাবে মজা পাবেন। আচ্ছা, আপনি কবি নজরুলের কবিতা যদি বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান, অথবা কারার ওই লৌহ কপাট, অথবা আমি বিদ্রোহী রণবীর, আমি বিদ্রোহী রণক্লান্ত, সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে দনিবে না। এ কথা যদি আমি ইংরেজিতে বলি, এখন আপনি কি ওই ফিলটা পাবেন?
আপনি বুঝবেন কি বলে এটা বললো আর কি একটা। কিন্তু নজরুল বলে যেরকম ঝঙ্কার তৈরি হয়, মনে হচ্ছে যেন ধমনীতে তাল উঠে, অথবা মনে হচ্ছে যেন রক্তগুলো টকবক করছে, এটা সম্ভব না। এটা সম্ভব শুধুমাত্র যদি ওইভাবেই হয়। এই জন্য যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছিলেন সূরা আন-নাজম, ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, ওদের রক্ত টকবক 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 করছিল পিছনে যারা ছিল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা, তখন ওরা কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত করছে কখন যে ওরা সেজদায় চলে গেছে ওরা নিজেরাও জানে না। কিছুক্ষণ পরে ওরা সম্বিত, কি রে আমরা সেজদা দিলাম কেন, কি শুনে আমরা সেজদা দিলাম? কিছুক্ষণ পরে কুরাইশরা, কাফেররা, মুশরিকরা, রাসূলের চিরশত্রুরা, তারা কিন্তু সেজদায় পড়ে গেল কোরআন শুনেই। ওরা বুঝতেও পারেনি যে তারা সেজদায় চলে গেছে। এটা সম্য হিতের মতো, তারা বিমোহিতের মতো তারা সেজদায় চলে গিয়েছিল। এটা কোরআন যুগ যুগ ধরে এই আবেদন মানুষের মাঝে তৈরি করেছে এবং আবেদন মানুষের মাঝে তৈরি করবে। এই জন্য আমাদেরকে কোরআনের ভাষায় কোরআন বোঝা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে এই জন্য অন্যান্য গ্রন্থের চেয়ে একটু ভিন্ন রকম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছেন। কোরআনের মধ্যে এই জন্য আমরা দেখব যে কোরআন আল্লাহ সুবহানাহু বলেছেন, তারা যখন কোরআন শোনে, কোরআন শুনলে কি, অর্থাৎ শোনা মানে সেটাকে বুঝছে, কোরআন সে বুঝে। ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনুহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। যখন আপনি দেখবেন যে তারা যখন কোরআন আল্লাহ যা নাজিল করেছেন এটা যখন তারা শোনে, তখন দেখবেন তাদের চোখ গলে গলে কি পড়ে, পানি পড়তে থাকে, চোখ গলে গলে পানি পড়ে, অর্থাৎ চোখ থেকে বেয়ে বেয়ে পানি পড়ে কোরআন শোনার কারণে। কোরআন তার মাঝে এরকম একটা ঝংকার তৈরি করে, কারণ সে কোরআন বুঝেছে, কারণ সে কোরআন বুঝেছে। কোরআনের চ্যালেঞ্জ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, তোমরা যদি আমার বান্দার উপর আমি যা নাজিল করেছি সে ব্যাপারে সামান্যতম সন্দেহের মধ্যে থাকো, তাহলে তার সূরার মতো একটা সূরা নিয়ে আসো। এটা কি 15 বছর আগে আল্লাহ বলছেন ওকে এই বছরের জন্যই দিলাম, সামনে কিন্তু এটা প্রযোজ্য না, এরকম ব্যাপার? কিয়ামত পর্যন্ত এটা থাকবে না? তো কিয়ামত পর্যন্ত কেউ এই যুগে এসে কেউ দাঁড়িয়ে বলুক না ঠিক আছে আমি চ্যালেঞ্জটা গ্রহণ করলাম। চ্যালেঞ্জ is open এবং it will remain to be open unto the কেয়ামা, কিয়ামত পর্যন্ত এটা কিন্তু ওপেন থাকবে। অতএব যে কেউ পারলে এখনই একটা চ্যালেঞ্জ নিয়ে আসো, কিন্তু কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করার যোগ্যতা অথবা ক্ষমতা রাখেনি। কিয়ামত পর্যন্ত কোরআন মুআজিজ, মুআজিজ মানে হচ্ছে অন্যকে অক্ষম করে দেয়। কোরআনের সামনে আসলে সবাই অক্ষম, কোরআনের সামনে আসলে সবাই অক্ষম, সবাই এর জন্যে কোরআন হচ্ছে মুআজিজা। সে যেই হোক না কেন, অনেক বড় স্কলার, তার জন্য কোরআন যেরকম মুআজিজা, অত্যন্ত সাধারণ কিছু জানে তার জন্য কোরআন মুআজিজা।
সেই জন্য কোরআনকে মুজিজা হিসেবে বুঝতে হলে আরও যদি গভীরভাবে কোরআনকে বুঝতে হয়, তাহলে কিন্তু কোরআনকে যদি কোরআন আপনি মনে করেন যে কোরআন আপনার জন্য মুজিজা হোক, কোরআন আপনার জন্য মুজিজা হোক যদি আপনি মনে করেন, তাহলে অবশ্যই কোরআনের ভাষায় কোরআনকে বুঝতে হবে, অথবা কোরআনকে বোঝার চেষ্টা করতে হবে। শুধুমাত্র রিডিং রিডিং রিডিং, শুধু তেলাওয়াত দিয়েই আপনি সেই লেভেলের ইমান অর্জন করতে পারবেন না যেই লেভেলের ইমান এটাকে উপলব্ধি বা বোঝার কারণে অর্জন করা যাবে। হ্যাঁ, তেলাওয়াত দিয়েও কোরআনের কি হয়? মজা। কোরআন তো প্রত্যেকটা জিনিসই মজা, তবে কোরআনের তেলাওয়াত তো কি মজা। আচ্ছা, আমি একটা রবীন্দ্রসঙ্গীত যেটা অথবা নজরুল গীতি যেটা আপনারা সব সময় একটা সুরে শুনে এসেছেন, এটা যদি আমি এখন ভিন্ন সুরে পড়ি, ভিন্ন সুরে গাই, আপনারা কি বলবেন? পাগল হয়ে গেছে মনে হয়, এটা সুর কি এটা নাকি, এটা সুর কি এটা নাকি, এটা বেসুরে, খুব বেসুরা লাগছে, খুব বেসুরা, ভাই না পারলে বন্ধ করেন, তারপরে এরকম সুরে গায়েন না, এটা বলবেন না আপনারা? কিন্তু কোরআন কি একই সুরে সারা পৃথিবীর মানুষ তেলাওয়াত করে? কিন্তু প্রত্যেকের তেলাওয়াতই তো ভালো লাগে, প্রত্যেকের সুর ডিফারেন্ট, কিন্তু প্রত্যেকে কি আলাদা আলাদা টেস্ট আমাদেরকে দেয়, প্রত্যেকের তেলাওয়াতই ভালো লাগে। একই কোরআন, একই আলহামদুলিল্লাহই পড়তেছে, কিন্তু ওনার তেলাওয়াত একরকম, এটা শুনলে মনটা তাজা হয়, ওনারটা শুনলে আরও ভালো লাগে, ওনারটা শুনলে ভালো লাগে, প্রত্যেকেরটাই কেমন যেন একটা নতুন আবেদন তৈরি করে। আমি বহু সময় গ্রামের অজপাড়া গায়ে কৃষক এরকম মানুষের সকালবেলা কোরআন তেলাওয়াত শুনে আমি নিজেই একা একা বসে কেঁদেছি, মানে আমি ইমোশনটা ধরে রাখতে পারি না। কি সুরে দেখবেন গ্রামে আজান দেয়, কি যে সুর, ওই এই একজন সাধারণ মানুষ হয়তো বা রাখালগিরি করে মাত্র এসছে, এখনই আজান দিচ্ছে, ওইটা হৃদয়টাকে ছুঁয়ে যায়। কোরআন তেলাওয়াত করছে সকালবেলা ফজরের পরে, হৃদয়টাকে স্পর্শ করে। এটা this is Quran. এর তেলাওয়াতের মধ্যে মজা আছে। এখনও বহু লোক তেলাওয়াত শুনে তারা মুসলমান হয়, এখনও বহু লোক তেলাওয়াত শুনেই তারা মুসলমান হচ্ছে। এটা এই মজা থাকবে। কিন্তু আপনি যদি চান যে আপনার জন্য এটা জীবনটাকে পরিবর্তনকারী একটা মজা হোক, তাহলে you will have to go into the deeper meaning of the Quran. Quran গভীর অর্থের দিকে যেতে হবে। এবং কোরআন প্রত্যেকের জন্য, বিজ্ঞানীর জন্য যেরকম মজেজা, একজন সমাজবিদের জন্য মজা, একজন রাজনীতিবিদের জন্য, একজন অর্থনীতিবিদের মধ্যে মজা, একজন দিনদার আল্লাহওয়ালা লোকের জন্যেও মজেজা, একজন দার্শনিকের জন্য মজা, প্রত্যেকের জন্য কোরআন মজা। কিন্তু কোরআনটাকে বোঝা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। আমরা কোরআনকে বুঝতে গিয়ে আমরা ত্রুটি করেছি, আমরা সেটাকে সেভাবে গ্রহণ করি নাই। এই মুভমেন্টে আপনারা অংশগ্রহণ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সহজভাবে কোরআন বোঝার তৌফিক দান করুন এবং আপনাদের এই অংশগ্রহণটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিলটাকে প্রশস্ত করে দেন।